পরিশ্রম ও ভালোবাসার ফল। একদা মরুভূমিতে এক কবুতর ও এক বানর হাঁটতে হাঁটতে একটি শুকনো জমিতে পৌঁছায়। সেখানে তারা একটি আমের বীজ রোপণের সিদ্ধান্ত নেয়। কবুতর প্রতিদিন দূর দূরান্ত থেকে জল এনে গাছে দিত, আর বানর নিপুণভাবে গাছটিকে ছায়া দিত ও আগাছা পরিষ্কার করত। তাদের অক্লান্ত পরিশ্রম, ভালোবাসা ও যত্নে সেই ছোট্ট বীজটি ধীরে ধীরে বড় হয়ে এক টাটকা সবুজ আম গাছে পরিণত হয়। কিছুদিন পর সেই গাছে থোকায় থোকায় মিষ্টি আম ধরতে শুরু করে, যা দেখে তাদের মন আনন্দে ভরে ওঠে। একদিন কবুতর ও বানর জল আনতে গেলে এক লোভী ভালুক সেখানে এসে নিষ্ঠুরভাবে গাছটি ভেঙে ফেলে এবং সব আম নিয়ে পালিয়ে যায়। ফিরে এসে কবুতর তার সাধের গাছের এমন অবস্থা দেখে হাউমাউ করে কেঁদে ফেলে। তার মনে হয়, এত পরিশ্রম করেও কেউ তার এই নিঃস্বার্থ কাজের কদর করল না। শিক্ষা: পরিশ্রমের মর্যাদা সবাই দেয় না, তবু ভালো কাজ করে যেতে হয়। প্রকৃত ফল একদিন ঠিকই আসে, হয়তো অন্য কোনো রূপে বা সময়ে।